নমস্কার, আমি সঞ্চিতা। আজকে দিনটা 28শে নভেম্বর। আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে একদম সাজুগুজু করে রেডি হয়ে পরিপাটি হয়ে পৌঁছে গেছিলাম দুর্গাপুর। কেন গেছিলাম? আজকে দেবরাজদা আর স্মৃতিকণার একমাত্র সন্তান, পুত্র সন্তান দেবস্মিতের আজকে 10 বছরের বার্থডে অনুষ্ঠান। লজে পৌঁছে দেখি তখনও পর্যন্ত কেউ পৌঁছায়নি, শুধুমাত্র আমরা পৌঁছেছি আর স্বপ্নার ফ্যামিলি পৌঁছেছে আর পাপিয়া পৌঁছেছে। পাপিয়ার সঙ্গে প্রায় এক যুগ পর দেখা। কেউ সেরকম না এলেও স্টার্টারের কাউন্টার কিন্তু একদম রেডি হয়ে গেছে। স্টার্টারের কাউন্টারে ছিল ক্রিসপি বেবিকর্ন, চিকেন পকোড়া আর গরম গরম ধোঁয়া ওঠা কফি, সব মিলিয়ে কিন্তু শীতের সন্ধ্যা একদম জমজমাট। এই শীতের সন্ধ্যাতে পুরোপুরি কনসেন্ট্রেশন করেছে আমার মেয়ে একদম কিন্তু চিকেন পকোড়াতে। আমার মেয়ে সেরকম ভাবে এখানে কাউকেই চেনে না, তার জন্য একটু ইরিটেট ফিল করছিল। সবসময় বলছিল বাড়ি যাব বাড়ি যাব। আমি বললাম ওরে বাড়ি যাস না, এখনো অনেক খাবার দাবার বাকি আছে। তারপরে গলা অব্দি স্টার্টার খাওয়ার পর আমরা ঝাঁপিয়ে পড়লাম যেখানে মেন অনুষ্ঠান হবে। ওখানে খুব সুন্দরভাবে যিশুর মানে দেবস্মিতের ছোটবেলার সব ফটো দিয়ে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে এবং তার সঙ্গে অনেক বেলুন, অনেক সাজানো গোছানো ছিল। যেই আমরা সবাই ফটো তুলতে গেছি, ফটোগুলো ঠিকঠাক মতো ভালো আসছিল না কম আলোর জন্য। তো এই অসুবিধাটার কথা ফটোগ্রাফার দাদা কিন্তু বুঝতে পেরেছিল। তো সাথে সাথেই উনি ফটো তোলার জন্য যে লাইটগুলো এনেছিলেন সেই লাইটগুলো জ্বেলে দিলেন। আর তারপরে আমাদের সব বন্ধুদের সব একটা এক ছবি। কত যে আনন্দ, কত দিন পর সবার কার সাথে দেখা তার কোনো ঠিক নেই। আর এইখানে আমি পুরো শিং ভেঙে বাছুরের দলে মেয়েকে নিয়ে ঢুকে পড়েছি, কারণ আমার মেয়ে কিছুতেই দাঁড়াতে চাইছিল না একা একা, তো আমাকে নিয়েই কিন্তু একটা গ্রুপ ফটো তুলতে বাধ্য হয়েছে। আর এখানের মধ্যে দেবরাজদাকে দেখতে পাচ্ছি, অলওয়েজ হাসি হাসি মুখ থাকে। আর তার মধ্যিখানে আরো কিছু ছবি বাইরে গিয়ে তুলেছি ভার্গবের সঙ্গে, স্বপ্নার সঙ্গে আর আমার মেয়ে। এখানে আমি ছিলাম না। তারপরে কিন্তু স্মৃতিকণাকে দেখতে পেয়েছি, স্মৃতিকণা কিন্তু বেশ চিন্তিত। আর এই যে আমাদের বার্থডে বয় দেবস্মিত, আর এটা হচ্ছে ভার্গব, আমাদের হ্যান্ডসাম হিরো, স্বপ্নার ছেলে। তারপরে দেবস্মিতকে ডেকে বললাম তুই তো বার্থডে বয়, আর তোর সাথে ছবি তুলতে পারবো কিনা জানি না, চল তোর সাথে একটা ফটো তুলে নি। ওর সাথে যেই ফটো তুলতে যাব সেই ফটো তুলতে তুলতে ও কিন্তু আমাকে মনে করিয়ে দিল, আন্টি এটা ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে না। আমি বললাম ওরে বাবু জানি এটা ভিডিওই হচ্ছে। আর এখানে এই যে এক গাদা সবকিছু খাবার দাবার, কে আবারও কিছু খাচ্ছে আমার মেয়ে, বেলুন নিয়ে ভারী ব্যস্ত। এরপরে ছিল সেই আনন্দ ঘন মুহূর্ত, কেক কাটিং পর্ব। এটা ছিল দেখার মতো। দেবস্মিতের যেসব বন্ধু বান্ধবরা ছিল তারা ওকে পেছন থেকে এতটা বেশি ঠেলাঠেলি করছিল, চিমটি কেটে দিচ্ছিল যে ও কিছুতেই পারছিল না কেক কাটিং করতে ভালোভাবে। মারা সন্তানের জন্য যতই কিছু করুক না কেন, সবচেয়ে কিন্তু আগে কিন্তু সন্তানদের কাছে প্রায়োরিটি পায় তার বাবাই। তো এক্ষেত্রেও কিন্তু দেবস্মিত সেটা তার অন্যথা করেনি, ওর বাবাকেই আগে কিন্তু কেক খাইয়েছে, তারপরে মাকে।
তারপরে শুরু হলো বাচ্চাদের হুল্লোড়। ওই যে দেবস্মিতার হাতে ছিল পুরো একটা স্নো এর বোতল, ও সবাইকে স্নো দিচ্ছিল, তারপরে ওকে পুরো স্নোতে সব বন্ধুরা মিলে ভর্তি করে দিল। কাটিং হয়ে যাওয়ার পর আমরা আর এক মুহূর্ত কিন্তু দেরি করিনি, একদম সোজা গিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম ডিনারে। ডিনারে ছিল জমজমাট পুরো মেনু, নান থেকে আরম্ভ করে ভাত, ডাল, চিকেন, আলু পোস্ত, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম কি না ছিল। তারপরে দেবস্মিতকে এক গুচ্ছ ভালোবাসা আর অসংখ্য আশীর্বাদ দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার অপেক্ষায় থাকলাম এরকম আরেকটা জমজমাটি পার্টির, আবার বন্ধুদের সঙ্গে।